বন্ধন সেচ্ছাসেবী ফাউন্ডেশনের ডাউয়াবাড়ী ইউনিয়ন শাখার ৩য়তম প্রতিষ্ঠাবার্ষিকী। শ্যামলচন্দ্র রায়, জলঢাকা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। জলঢাকা উপজেলার ডাউয়াবাড়ী ইউনিয়নের কুটিপাড়া গ্রামের কমিউনিটি ক্লিনিক মাঠে বন্ধনের ৩য়তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। বন্ধন একটি স্বেচ্ছাসেবী সংগঠন। উক্ত সংগঠনটি গরিব অসহায় মানুষের রক্তদানের মাধ্যমে সহযোগিতা করে থাকেন। উক্ত অনুষ্ঠান উদ্বোধন করেন জনাব মোহাম্মদ আবুল হোসেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও প্রধান উপদেষ্টা, বন্ধন কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফারহান শাহরিয়ার রিফাত, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, জলঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আতিকুর রহমান, নেকবক্ত, জলঢাকা, নীলফামারী। আব্দুল হালিম, সভাপতি, স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন, জলঢাকা শাখা। নিরঞ্জন রায় রঞ্জু, সভাপতি, সিএইচসিপি অ্যাসোসিয়েশন, জলঢাকা শাখা। শুভেচ্ছা বক্তব্য রাখেন মিলন রহমান, সহশিক্ষক, নওপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়, হাকিমপুর, দিনাজপুর। প্রধান সমন্বয়ক তালেব ভাইজান, কন্টেন্ট ক্রিয়েটর, জলঢাকা, নীলফামারী। বক্তারা রক্তদান সম্পর্কে জনগণকে সচেতন করার বিভিন্ন দিক নির্দেশনা বক্তব্যে প্রদান করেন ও সকলকে রক্তদানে উৎসাহিত করেন।
অতিথিবৃন্দ এবং বন্ধনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত যারা আছেন, আমার স্নেহাস্পদ সকলকে এবং অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, সকল যুবক সম্প্রদায় এবং মা বোনদেরকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এতক্ষণ যাবত শুনলাম রক্ত এবং রক্ত দেওয়ার যে গুরুত্ব, এ সম্পর্কে অনেক কিছু কথা শুনলাম। এটা নিঃসন্দেহে একটা ভালো মহতী কাজ। এ কাজটা